বয়স্ক ভাতা ভোগীর সংখ্যা হচ্ছে 17,369 জন, বিধবা ভাতা ভোগীর সংখ্যা হচ্ছে 8,156 জন এবং প্রতিবন্ধী ভাতা ভোগীর সংখ্যা হচ্ছে 6,044 জন। এখন বিষয়টা হচ্ছে এরকম যে আমরা অনেক সময় আমাদের ইচ্ছা থাকলেও আমরা বিষয়টাকে স্পিড আপ করতে পারি না, মানে আমরা একটা জিনিস অ্যাক্সিলারেট করবো, অ্যাক্সিলারেট করে যে এটা স্পিডটা বাড়ায় দিব এটা পারি না। অনেক সময় দেখা যায় যে দুরারোগ্য ব্যাধি, যে আমাদের যে ইউএইচএফ মহোদয় যে স্টেপসগুলোর কথা বললেন, সেটাও কিন্তু হচ্ছে যে আমি আবেদন তো করতে হবে, সবাইকে তো সুযোগটা দিতে হবে। ওই জায়গায় কিছু সময় ক্ষেপণ হয়, আমরা সেই সময় ক্ষেপণ যাতে কিভাবে কমানো যায় সেটা আসলে এটা মিনিস্ট্রি লেভেলে, আমরা চাইলেও পারবো না। এটা উপজেলা লেভেল থেকে আমি আপনাকে কথা দিব যে কমায় ফেলবো, এটা কিন্তু আসলে যদি বলি এটা মিথ্যা বলা হবে, কারণ টোটালি মিনিস্ট্রি করবে। আর যে যে বিষয়গুলো এসেছে আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, স্পেসিফিকভাবে যদি কাউকে দেখেন যে না সে হচ্ছে এই ভাতা পাওয়ার যোগ্য না, আমাকে প্লিজ তার খবরটা শুধু বলুন, আবেদনও দিতে হবে না আপনি আমাকে। আমি যে বলবো যে আবেদন দেন, অভিযোগ দেন, আপনি আমাকে শুধু নামটা বলেন, পরবর্তীটা আমার ঘাড়ে ছেড়ে দেন। তারপর হচ্ছে যে ওই ইয়ের যেটা সিটিজেন চার্টারের যে বিষয়টা, আপনি ইতিমধ্যে জেনেছেন, আমি আমার সমাজসেবার যে কর্মকর্তা মহোদয় রয়েছে তাকে আমি বলে দিয়েছি যে হচ্ছে আপনি প্লিজ এটা দু একদিনের ভিতরে ব্যবস্থা নেন, আমরা একটা বড় ব্যানারের মতো করে একদম প্রকাশ্য স্থানে এটা ঝুলায় রাখবো, প্রকাশ্য স্থানে, যাতে হচ্ছে মানুষ এটা দেখতে পারে। আর আপনাদের সংবাদকর্মী যারা রয়েছেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এখানে আপনারা উপস্থিত হয়েছেন, মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সকলে যারা এখানে পার্টিসিপেট আজকে করেছেন তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আর আরেকটা কথা বলতে চাই যে মানুষকে যত আমরা ইনফরমেশনটা দিতে পারবো, সেই ইনফরমেশন যত জানবে সেই ক্ষেত্রে হচ্ছে সেবাটা তত সহজ হবে এবং মানুষ জানবে, এবং স্বচ্ছতার একটা প্রশ্ন রয়েছে যে স্বচ্ছ হবে। তো আমি যেটা করব যে সেটা হচ্ছে যে এইটা আপনি সমাজসেবা তো করবেই, তাছাড়া আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে মানুষকে জানানো যে আসলে এই অফিসে আমি কি কি পাবো, আমি কি সেবাটা হচ্ছে পাবো। আর সমাজসেবা অফিসার বক্তব্যের শুরুতে একটা জিনিস বলেছেন যে আমরা হচ্ছে যে টাকা নগদ হাতে ক্যাশ না দিয়ে আমরা রকেটে দিচ্ছি কিংবা নগদে দিচ্ছি, মানে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আমরা দিচ্ছি, টাকাটা কিন্তু পাচ্ছে। অনেক সময় হয় কি, মানুষ যদি না জানে, একটা বিষয় জানানোরও ব্যাপার আছে যে আপনার অফিস থেকে আসলে কি ধরনের সেবা আপনি দিচ্ছেন, এই আপনি নিজেও এটা জানাই দিবেন সাংবাদিকদের, সাংবাদিকরা জানলো, মানুষ জানলো, তাহলে আপনার হচ্ছে অফিসের একটা ইমেজ বৃদ্ধির একটা এখানে ব্যাপার রয়েছে। আপনি সারাদিন এত কাজ করতেছি, কিন্তু রিকগনিশনটা যদি লাস্ট মোমেন্টটা আমি না পাই, সেই ক্ষেত্রে হচ্ছে কিন্তু নিজেরই খারাপ লাগে এবং এটা জানানো দরকার। আর এটা যত বেশি মানুষ জানবে, তাহলে হচ্ছে গভর্নমেন্ট, সরকার যে কাজ করতেছে জনগণের জন্য, সেটার একটা ফিল মানুষের ভিতরে আসবে। আচ্ছা, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনি হচ্ছে সিটিজেন চার্টারের উপর আমি জোর দিয়েছি, এটা প্লিজ আজকে থেকে, আজকে কি কালকের মধ্যে আপনি করে ফেলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।